এবার অরিজিৎ সিংকে নিয়েও মন্তব্য করলেন mrinmoy das ওরফে cinebap. তিনি তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেন, সেখানে তিনি গায়ক অরিজিৎ সিংকে নিয়েও মন্তব্য করেন। এর আগে সৌরভ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে ভিডিও আপলোড করেছিলেন cinebap. তারপর তার বিরুদ্ধে সৌরভ গাঙ্গুলির সেক্রেটারি মানহানির মামলা করেন কলকাতার সাইবার ক্রাইম বিভাগে। কিন্তু এত কিছুর পরও mrinmoy das থেমে থাকেননি। তিনি পুনরায় নতুন একটি ভিডিও আপলোড করেন তার cinebap ইউটিউব চ্যানেলে। সেখানে তিনি 8 মিনিট ধরে সৌরভ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করেন, রোস্ট করেন, চাচাছোলা আক্রমণ করেন সৌরভ গঙ্গোপাধ্যায়কে। মৃন্ময়কে বলতে শোনা যায়, কয়েকটা ছেলের টোন টিটকিরিতে ভাবমূর্তি নষ্ট হলে বুঝতে হবে মূর্তির ম্যাটেরিয়াল এমনিতেই নষ্ট হয়ে গিয়েছে। মামলা করে নিজেকে হাসির পাত্র বানিও না। ধর্ষকরা বুক ফুলিয়ে ঘুরছে। কয়েকটা ছেলের টোন টিটকিরি করে কয়েকটা অপ্রিয় সত্যি কথা বলছে বলে তাদের কথাকে গলা টিপে হত্যা করে জেলে ঢুকিয়ে দেবে? হাস্যকর। এলাকায় নিজের মূর্তি স্থাপন করতে হলে এলাকার জন্য কিছু করতে হয়। তবে অরিজিৎ সিং সম্পর্কে ভিন্ন মত সিনেবাপের। তিনি বলেন, যদি আমি কাউকে দাদা হিসাবে মনে করি তিনি হচ্ছেন অরিজিৎ সিং। যদি আমি কাউকে অন্তর থেকে শ্রদ্ধা করি তিনি হচ্ছেন অরিজিৎ সিং। অরিজিৎ সিং শুধুমাত্র পশ্চিমবঙ্গের শিল্পী নন, তিনি ভারতের সবথেকে বড় শিল্পী। ইন্টারন্যাশনালি তিনি ভারতের সবথেকে বড় শিল্পী বর্তমানে। আমি অরিজিৎ সিংকে শ্রদ্ধা করি কারণ তিনি অন্যায়ের প্রতিবাদ করতে জানেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিনি আর কবে গানটি গেয়েছেন, যে গানটি আরজিকর প্রতিবাদের একটি অ্যানথেম সং হয়ে গেছে। লন্ডনে যখন অরিজিৎ সিংকে আর কবে গানটি গাইতে অনুরোধ করা হয় তখন তিনি বলেন, আমি লন্ডনে এই গানটা গাইবো না, এটা আমার অন্তরের গান। যদি আপনি এই গানটা শুনতে চান তাহলে আপনি কলকাতায় যান। এই গানে মনিটাইজেশন নেই, এই গানে বিজ্ঞাপন নেই। আপনি যদি এই গানটা শুনতে চান তাহলে আপনি কলকাতায় যান এবং ওখানে অনেকেই আন্দোলন করছে, সেই আন্দোলনে আপনি যোগদান করুন। mrinmoy das বলেন, অরিজিৎ সিং অন্যায়কে অন্যায় বলতে পারেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারেন, তাই তাকে আমি দাদা হিসাবে শ্রদ্ধা করি। বন্ধুরা, আপনারা কি অরিজিৎ সিংকে ভালোবাসেন? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।